ওয়ান ইলেভেনে দুই নেত্রী জেলে ছিল এবং সবাই মনে করছে দুই নেত্রী সম্পর্কে যে কথাবার্তা বলছে সবাই মনে করছে এত তাড়াতাড়ি আর দুই নেত্রী বাড়ি বাড়িতে বা দুই দল আর কিছু করতে পারবে না কিন্তু ইন এ ফাইন মর্নিং আপনি কি দেখলেন দেখলেন দুই নেত্রী জেল থেকে বাড়ি হয়েছে এবং দেয়ার দ্য লিডার্স এবং তাদের ডিসিশনে ইলেকশন হচ্ছে আমি দুই হাজার আট কথা বলছি পলিটিক্স এমন একটা জিনিস উনিশশো উনসত্তর সনের একুশে ফেব্রুয়ারি আমি ছাত্রলীগের সাধারণ সম্পাদক প্রেসিডেন্ট হিসেবে সাধারণ সম্পাদক কিশোরগঞ্জ জেলা আন্দোলনের কন ব্যানার দফা আন্দোলনের একুশে ফেব্রুয়ারি পর্যন্ত উনসত্তর সালে আমি রহমান ভাবি নাই যে বঙ্গবন্ধু কালকে জেল থেকে বাইরে যেতেছে তখন বঙ্গবন্ধু হয় শেখ মুজিব কল্পনাই করা যায় নাই কিন্তু দেখা গেল বাইশ তারিখে উনি পর দিন উনি জেল থেকে বাইরে হয়ে গেছে তেইশ তারিখেই বঙ্গবন্ধু হয়ে গেছে আমি আপনাকে একটা কথা বলি এই দেশটা কিন্তু জোয়ার বাটার দেশ মানুষকেও বলি এই দেশ আড়াই হাজার বছর আগে একজন মহাবীর এসেছিল তার নাম আলেকজান্ডার উনি এই গঙ্গা পার হয়ে পূর্ব দিকে আসেন নাই সমস্ত ভারতবর্ষ উনি জয় করেছিলেন গঙ্গার পশ্চিম পারে দাঁড়িয়ে বললেন তার সেনাপতি সেলুকাসকে বড় বিচিত্র দেশ সেলুকাস তার চেয়ে বিচিত্র দেশের মানুষ কাজে আমি ওখানে যাব না গঙ্গার পশ্চিম পার থেকে কিন্তু ফিরে গেলেন আলেকজান্ডার এবং বেবিলনে গিয়ে উনি মৃত্যুবরণ করলেন ষোলশ বারো খ্রিস্টাব্দে সোনারগা থেকে রাজধানী ঢাকায় স্থানান্তরিত করলো জাহাঙ্গীরের প্রধান সেই ঢাকাতে করল এনে জাহাঙ্গীরকে খবর দিল তখন ঘোড়ায় খবর পাঠানো হতো ঘোড়ার ডাক ছিল তখন যে হুজুর আপনার নামে একটা রাজধানী করছি নাম ছিল ঢাকা আমি এটাকে করছি জাহাঙ্গীরনগর আপনি এসে একটু দেখে যান বাইশ দিন বজ্রায় চড়ে জাহাঙ্গীর ঢাকায় এসেছিল এসে সকালবেলা গিয়া বুড়িগঙ্গার পারে বসলো এখনো মঞ্জিলের কাছে দেখে দেখেন বুড়িগঙ্গার পারে দেখলেন সাগর তখন আরও কাছে ছিল দেখলেন নদীর নদীর পানি উত্তর দিকে যাচ্ছে বিকালবেলা আবার গিয়ে তিনি পারে বসলেন দেখলেন নদীর পানি দক্ষিণ দিকে যাচ্ছে ঝাঙ্গির অবাক হয়ে জিজ্ঞাসা করলে মিস্তমকে ইয়া কে হে সকালবেলায় দেখলাম নদীর পানি উত্তর দিকে যায় বিকালবেলায় দেখলাম দক্ষিণ দিকে যাচ্ছে এখন তখন ইসলামকে উত্তর দিয়েছিল হুজুর ইসিকা নাম বঙ্গাল মুল্লুক এরই নাম বাংলা বঙ্গাল মুল্লুক যার সকালবেলায় নদীর পানি উত্তর দিকে যায় বিকাল বেলায় দক্ষিণ দিকে যায় জাহাঙ্গীর মনে মনে বলল যে দেশে সকাল বিকাল নদীর পানি গতি পরিবর্তন করে এই দিশে আমার বেশি দিন থাকা নিরাপদ না এই ইসলামকা তুমি কালকেই বজরা রেডি করো আমার দিল্লিতে কাজ আছে চলে যেতে হবে চলে গেলে এই কথাটা আমি বারবার বলি বাংলায় শুধু বেলিচা জুই ফুল ফুটে না এদেশে রক্ত গোলাপ রক্ত ফুটে এদেশে শুধু কোকিল ডাকে না এদেশে জঙ্গলে শুধু কোকিল ডাকে না রয়্যাল বেঙ্গল টাইগার ডাকে ইদেশে কখন পরিবর্তন হবে আপনি জানেন না